ইব্রাহিম আলী সালাতুসালাম এমন একজন ব্যক্তিত্ব যার উপরে পবিত্র কোরআনের 200-রও অধিক আয়াত অবতীর্ণ হয়েছে। পবিত্র কোরআনের 200 অথবা 200-র বেশি আয়াত ইব্রাহিম আলী সালাতুসালাম সম্পর্কে রয়েছে, তার বিষয়ে আলোচনা রয়েছে। সম্মানিত উপস্থিতি, তো কেন ইব্রাহিম আলী সালাতুসালাম এত গুরুত্বপূর্ণ? তৎকালীন বিশ্বে এবং আজকের বিশ্বে যারা নিজেদেরকে বিভিন্ন ধর্মের অনুসারী বলে দাবি করে, তাদের কাছে ধর্ম বর্ণ নির্বিশেষে ইব্রাহিম আলী সালাতুসালাম হচ্ছেন সম্মানিত ব্যক্তি। তৎকালীন যুগের ইহুদিদের কাছেও সবচাইতে সম্মানিত ব্যক্তি ছিলেন ইব্রাহিম আলী সালাতুসালাম। খ্রিস্টানদের কাছেও সবচাইতে সম্মানিত ব্যক্তি ছিলেন ইব্রাহিম আলী সালাতুসালাম। আর যে মক্কার কুরাইশদের মাঝে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেরিত হয়েছে, সেই মক্কার মুশরিকদের কাছেও সবচাইতে সম্মানিত ব্যক্তি ছিলেন ইব্রাহিম আলাইহিস সালাতুসালাম। এবং সবাই দাবি করত যে আমরা মিল্লাতে ইব্রাহিমের অনুসারী, এবং সবাই এটা 100% নিশ্চিত জানত যে মিল্লাতে ইব্রাহিম হচ্ছে একমাত্র হক এবং সত্য, এবং সবাই সেটার দিকে নিসবাত সম্পৃক্ত করে দাবি করত যে আমরাই প্রকৃত ইব্রাহিমের দ্বীনের অনুসারী। খ্রিস্টানরা বলতো আমরাই প্রকৃত দ্বীনে ইব্রাহিমের অনুসারী, ইহুদিরা বলতো আমরাই প্রকৃত দ্বীনে ইব্রাহিমের অনুসারী, মুশরিকরা বলতো আমরাই প্রকৃত দ্বীনে ইব্রাহিমের অনুসারী। এবার সেই জায়গায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটা চ্যালেঞ্জ ছিল। তিনি তো আর ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের দিনকে অস্বীকার করে তার বাইরে যেতে পারেন না, তাই তাকেও, অর্থাৎ আমাদের প্রিয় নবী, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও প্রমাণ করতে হবে যে আমিও মিল্লাতে ইব্রাহিমের অনুসারী। তবে তোমরা কেউ প্রকৃত মিল্লাতে ইব্রাহিমের অনুসারী নও, বরং আমি সত্যিকারের প্রকৃত মিল্লাতে ইব্রাহিমের অনুসারী। এবং আজকের পৃথিবীতেও মুসলমানেরা যদি প্রমাণ করতে পারে যে আমরা প্রকৃত মিল্লাত ইব্রাহিমের অনুসারী, তাহলে ইহুদি এবং খ্রিস্টানদের ইসলাম ধর্ম গ্রহণ করা ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা বাকি থাকবে না। এই জন্যে যে তারাও এক বাক্যে ইব্রাহিম আলী সালাতুসালামের সম্মান, ইব্রাহিম আলী সালাতুসালামের দিন, ইব্রাহিম আলী সালাতুসালামের স্বভাব এবং চরিত্রের অনুসরণ করে, এবং তারাও মিল্লাতে ইব্রাহিমের অনুসরণের দাবিদার। এই জন্যে কিছু না কিছু আলামত তাদের এবং আমাদের মধ্যে সেম।
আপনারা যেমন, আমরা যেমন খাতনা করি, খ্রিস্টানরা খাতনা করে কি না? আপনারা যেমন খাতনা করেন, খ্রিস্টানরাও খাতনা করে। কেন? তারা প্রকৃত মিল্লাতে ইব্রাহিমের অনুসারী হওয়ার দাবিদার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে আমি যে বললাম 200-রও অধিক আয়াত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম সম্পর্কে রয়েছে। তাই সবগুলো আয়াত পড়া এবং অনুবাদ করা এই সংক্ষিপ্ত জুমার খুতবার সময়ের মধ্যে সম্ভাবনা নয়। তাই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিছু আয়াত আপনাদের সামনে পেশ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে 2 নম্বর সূরা, সূরা আল বাকারা আয়াত নম্বর 124, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ওয়া ইযিবতালা ইব্রাহিমা রাব্বু বিকালিমাতিন ফাআতামাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। যখন ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতগুলো পরীক্ষা নিয়েছিলেন, সবচেয়ে বেশি পরীক্ষায় সম্মুখীন হতে হয়েছিল কাকে? আমরা সবাই জানি ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে। তো যখন ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতগুলো পরীক্ষা নিলেন, সব পরীক্ষায় যখন ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম পাশ করলেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে বললেন, ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, সারা পৃথিবীর মানুষের জন্য আপনাকে ইমাম, নেতা বানিয়ে দিলাম। এবং তিনি তার পরীক্ষায় পাশ স্বরূপ সারা পৃথিবীর মানুষের ইমাম বা নেতা হিসাবে স্বীকৃত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে 3 নম্বর সূরা, সূরা আলে ইমরান আয়াত নম্বর 33, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ইন্নাল্লাহা আস্তাফা আদামা ওয়া নূহা ওয়া আলা ইব্রাহিমা ওয়া আলা ইমরান আলাল আলামিন। আমি ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম এবং তার বংশধরকে বাছাই করেছি। আমি ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে সারা পৃথিবীর মানুষের মধ্য থেকে আমি ইব্রাহিম এবং তার বংশধরকে বাছাই করেছি। কিসের জন্যে বাছাই করেছি? কিসের জন্য মনোনীত করেছি? নবুয়তের জন্যে, যেটা আর এক আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে বলবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম সম্পর্কে বলেন, মা কানা ইব্রাহিমু ইয়াহুদিয়ান ওয়ালা নাসরানিয়ান ওয়ালাকিন কানা হানিফান মুসলিমা। কেউ দাবি করছে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম খ্রিস্টান ছিলেন, ওদিকে আবার কেউ দাবি করছে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম ইহুদি ছিলেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলতেছেন, মা কানা ইব্রাহিমু ইয়াহুদিয়ান ওয়ালা ইব্রাহিম আলী সালাতুসালাম ইহুদিও ছিলেন না, ইব্রাহিম আলী সালাতুসালাম খ্রিস্টানও ছিলেন না। ওয়ালাকিন কানা হানিফাম মুসলিমা, বরং তিনি দ্বীন হানিফ, মুসলিম, ইসলাম ছিলেন তিনি।